বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা ন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আপনারা পাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
ত্রিশ ওয়াট একটি ঢাকার ন্যাশনাল এনার্জি লাইট পাচ্ছেন মাত্র একশো টাকা।
সাথে ছয় মাসের গ্যারান্টি আছে।
তিনশো টাকার একটা এনার্জি লাইট মাত্র একশো টাকা,
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
শুধু কোম্পানির প্রচারের জন্য।
হ্যাঁ ভাই, তিরিশ ওয়াট একটি ঢাকা ন্যাশনাল এনার্জি লাইট মাত্র একশো টাকা,
তিনশো টাকার এনার্জি লাইট মাত্র একশো টাকা।
ছয় মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র একশো টাকা।
ঢাকা ন্যাশনাল কোম্পানির একটি এনার্জি লাইট দোকানে কিনতে গেলে তিনশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা।
কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন তিনশো টাকা এনার্জি লাইট মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
Subscribe today. What are you waiting for? Because there's a new video every single day.